আমরা ফ্লাইটে বসে রয়েছি পুলিশের জন্য।
নমস্কার বন্ধুরা, আমি Shipra, England থেকে বলছি।
Make a little bit movie on it.
বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যারা ঠান্ডা দেশে থাকি তাদের না ঠান্ডায় থেকে থেকে মনটা মাঝে মাঝে একটু উড়ু উড়ু করে যে কোথায় একটুখানি যদি গরম থাকে সেখানটা যাওয়ার জন্যে। আমাদেরও সেরম হচ্ছিল, তাই আমরা বেরিয়ে পড়েছি সাহারা মরুভূমিতে। এই দেশটার নাম হলো মরক্কো, আর যে জায়গাটায় আমরা যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে আগাডিয়া। তো সেখানটাই চলেছি, আর চলুন আপনাদেরকেও একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি মরুভূমিটা। এই যে নিচে দেখা যাচ্ছে যে সব গাড়ি পার্কিং করা আছে, ওখানটা আমরা গাড়ি পার্ক করেছি। 5 দিনের জন্য আমরা যাচ্ছি, 5 নাইট আমাদের গাড়িটা এখানটাই থাকবে। যদিও এখানটায় গাড়ি রাখাটা খুব খরচা, বাট তাও আমাদের কোনো জায়গা নেই আর রাখার, তো আমরা এখানটায় গাড়ি পার্ক করে এবার আমরা চললাম। ঘুরতে তো বেরিয়ে পড়লাম, কিন্তু কোনো বড় লাগেজ ব্যাগ ছাড়া। জীবনে আমার প্রথম অভিজ্ঞতা যেখানটায় আমি ঘুরতে যাচ্ছি 5 দিনের জন্যে, বা ছোট্ট একটা ব্যাকপ্যাক নিয়ে। যে এয়ারলাইন্সটায় আমরা যাচ্ছি এটার নাম হচ্ছে রায়ান এয়ার। এটা একটা স্কটিশ এয়ারলাইন্স, আর এই ফ্লাইটগুলো এতটাই সস্তা, এতটাই সস্তা যে ইংল্যান্ডের বাস বা ট্রেনে যতটা ভাড়া হয় তার থেকে খানিকটা কমে এই এয়ারলাইন্সে ফ্লাই করা যায়। দারুণ না? একবার ভেবে দেখুন তো, যদি এটা ইন্ডিয়াতে যায় তবে কেমন মজা হবে। যেহেতু সস্তার ফ্লাইট, তো কিছুটা প্রবলেম তো থাকবেই। এইখানটা যেমন কি হয়, আপনি যদি আগে থেকে বুক না করেন তবে হাজব্যান্ড ওয়াইফ একসাথে বসতে পারবেন না, র্যান্ডামলি যেখানে সেখানে সিট পড়ে যাবে, বা বড় লাগেজ ব্যাগ নেওয়া যাবে না। এই প্রবলেমগুলো ফেস করতে হয়। চলুন, অনেকটা সময় জার্নি করেছি, কিছু খাওয়া যাক। এই খাবারটা আমি কি জানি না নাম, তবে শুধু ভাত দেখেই আমি খাবারটা নিলাম। ওপরে চিকেনের বল আর নিচে এই যে রাইস, স্টিকি রাইস। চায়নাতে এরকম খাবার খায় ওরা তো, বাট এটা চাইনিজ ফুড নয়, তো এইটা আমি নিয়েছি। আর তার সাথে এই চিকেনের বল আর এই যে ছোট ছোট বীজগুলো, এইগুলো না ওই মানে মটরশুঁটি বা এরকম কিছুর একটা দানা মতো। আর বিশ্বাস করুন, এর মধ্যে না তেল, ঝাল, নুন কিচ্ছু না, এটা সেদ্ধ করে এর মধ্যে দিয়ে দিয়েছে। ফ্লাইটটা প্রায় 20 মিনিট মতো লেট করার পর তারপরে এলো। বাট আমার কিন্তু দারুণ লাগছে, কারণ ফ্লাইটটা এত সস্তা। আমাকে তো মাটিতে বসে যেতে দিলেও হবে, বা ফ্লাইটে যদি ঝুলে ঝুলেও যেতে দেয় তাতেও চলবে, আমার গেলেই হলো।
ফ্লাইটটা কিন্তু ভালো বড়, প্রচুর লোক যাচ্ছি আমরা মরক্কোতে। আসলে সবাই ফেড আপ হয়ে গেছে এখানটায় থেকে থেকে, ঠান্ডার মধ্যে সবাই চাইছে একটুখানি রোদ্দুরের মুখ দেখি। যদিও আজকে ইংল্যান্ডে ভালো রোদ্দুর, তাও তার থেকে আমরা বেশি রোদ্দুরের জায়গায় যাচ্ছি, সেটার জন্যেই ভালো লাগছে। আপনাদেরকে বাইরেটা একটু দেখাই, দাঁড়ান। দেখুন বাইরে মোটামুটি যতগুলো ফ্লাইট দাঁড়িয়ে আছে সব কিন্তু রায়ানএয়ার। ফ্লাইটটা এতটাই চিপ যে যে কেউ এই ফ্লাইটে চড়তে পারার মতন ক্ষমতা সবারই থাকে, কারণ বাস বা ট্রেনে এর থেকে বেশি ভাড়া লাগে, আর তার থেকেও কম ভাড়া হচ্ছে এই ফ্লাইটে। এ আবার কি করছে কে জানে, কানে একটা স্টেথোস্কোপের মতন দিয়ে ফ্লাইটের গায়ে বসিয়ে রেখেছে। ফাইনালি চলে এসেছি ফ্লাইটের ভেতরে। যেরকম আপনাদের বলেছি যে ফ্লাইটটা অনেক সস্তা, তো অনেক কিছুই প্রবলেম আছে। যেমন এই দেখুন, পা রাখার জায়গাটা খুব কম। তারপরে এই যে যেমন কোনো স্ক্রিন নেই, আর কিছু সুবিধেও আছে, একটা বেনিফিট দেখাই। দেখুন, 134 পাউন্ডে ফ্রান্সে যাওয়া যাবে। তো এখন যদি আমরা বুক করি, তার মানে ওরা একটা ডেট দেবে, যেই ডেটটায় আমরা 134 পাউন্ডে আমরা ফ্রান্সে যেতে পারবো। আর সেটা হচ্ছে লেখা আছে 2 নাইটস, মানে 2 নাইটের একটা সুন্দর একটা ট্যুর হয়ে যাবে, একটা বিদেশে, মানে অন্য একটা কান্ট্রিতে যেতে পারবো শুধুমাত্র 134 পাউন্ডে। কি দারুণ না ব্যাপারটা! ভাবুন, মানে 134 পাউন্ড মানে ওই 12,000 টাকার মতন। তো 12,000 টাকায় আমি একটা বিদেশের ট্যুর হয়ে যাবে, মানে কেমন অ্যামেজিং লাগে না? আমার তো মনে হয় ইন্ডিয়া থেকে বাংলাদেশ যেতে গেলেও তার থেকে বেশি টাকা খরচা হয়। সূর্যদেব মনে হচ্ছে আজকে খুব খুশি, আমরা ইংল্যান্ড ছাড়ছি আর উনি আজকে ভালো রোদ্দুর দিয়ে যাচ্ছে।
Ladies and gentlemen, this is just a passenger announcement. Just to inform you, the crew do have their own food, which is stored in the front and rear galley. And we do not appreciate it when people do steal our food. So if you are caught again stealing some of our
হ্যাঁ, কাস্টমার অ্যানাউন্সমেন্ট যেটা হলো আপনারা সেটা ঠিকই শুনেছেন। কেউ একজন ওদের খাবারের যে ট্রে আছে সেই ট্রে থেকে খাবার চুরি করেছে। মানে কি অবস্থা, মানে ভাবা যায়? ওদের যে ট্রেগুলো থাকে যেটা থেকে ওরা খাবার সেল করে আর কি, সেই ট্রে থেকে কেউ একজন খাবার চুরি করে নিয়েছে। এই যে সামনে যে ভদ্রলোক রয়েছে যার সাথে ওরা কথা বলছে এখন, এই যে দেখাই, এই যে ভদ্রমহিলা, যে এয়ার হোস্টেস আর কি, তো ওদের সাথে এখন প্রচণ্ড বাকবিতণ্ডা চলছে। এই যে ভদ্রলোক হাত নেড়ে নেড়ে কথা বলছে, আর উনি কিন্তু ভীষণ বাজে ব্যবহার করছে, মানে ভীষণই বাজে ব্যবহার করছে। উনি প্রথমত ড্রিঙ্ক করে আছে, আর মানে ভীষণ বাজে ব্যবহার করছে, আর ওরা হচ্ছে সাসপেক্ট করেছে যে উনি চুরিটা করেছে আর কি। এইবার কি কাণ্ডটা হচ্ছে সেইটা দেখুন। মানে উনি তো প্রথমত এয়ার হোস্টেসদের সাথে ঝগড়া করেই নিলেন, এবার যারা পাশে বসেছিল তাদের সাথেও চলছে। উনি তো এত চিৎকার করছে, তো স্বাভাবিক যারা মানে পাশে বসে আছে তাদের সাথে ঝামেলা হবেই। আর এই এয়ার হোস্টেসটা শুধু বলে যাচ্ছে আপনি পে করে দিন, ব্যাস তবেই হয়ে যাবে, বাট উনি তো পে করবেই না। এবার দেখুন পাশের লোকের সাথেও ঝামেলা। ফ্লাইটের ভেতরের পারদ কমে যাচ্ছে আর বাইরের পারদ বেড়ে যাচ্ছে। ওই দেখুন বাইরে কি হতে শুরু করেছে। যে জানলাটা রয়েছে, জানলার গায়ে ছোট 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 বরফ জমতে শুরু করেছে। বরফ দেখলেই ভয় পাই, কে জানে কি হবে। ওখানে গিয়েও যদি ঠান্ডা দেখি তাহলে কিন্তু একদম মাথা গরম হয়ে যাবে। যাই হোক, এই সময় না আকাশটা আমাকে ডেকে বলল, এই শিপ্রা, অ্যাটেনশন মি। বাইরেটা এতটাই সুন্দর, এতটাই অপূর্ব সুন্দর বলার মতো না। কত দূর চলেছি না বাড়ি থেকে, আমি কত দূর থাকি ইংল্যান্ডে, সেখান থেকে আবার কতটা দূর রাস্তা যাচ্ছি। আকাশের মেঘ, আকাশের বুক চিড়ে কতটা রাস্তা পাড়ি দিচ্ছি। আর তার মাঝখানেই আকাশ বলছে, শিপ্রা তুই তো সারাক্ষণ আমাদের এখানটা আসিস না, মাঝে মাঝে তুই ফ্লাই করিস, চল আমার রং দেখাই তোকে। কি দারুণ লাল কালার একদম। আমি ক্যামেরাতে অত ভালোভাবে তুলতে পারছি না, বাট সত্যি চোখ জুড়িয়ে যায় দেখে।
জীবনে প্রথম হচ্ছে এরকম মানে অভিজ্ঞতার সামনে আর কি। আমরা ফ্লাইটে বসে রয়েছি পুলিশের জন্য, দেখাই।
4.5 ঘন্টার জার্নিটা শেষ হলো, ফ্লাইট ল্যান্ড করেছে মরক্কোতে। এখন আমরা ওয়েট করছি পুলিশের জন্যে। পুলিশ চলে এসছে। আমি ফিল্ম করতে না করেছে, তাও চুরি করে একটুখানি করছি আপনাদের জন্যে। এইটুখানি তো রিস্ক নিতেই পারি আপনাদের জন্য। তো দেখুন ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে, সবাই খুব হ্যাপি যে ওদেরকে অ্যারেস্ট করছে। ওনাকে না অ্যারেস্ট করার আগে একটা অ্যানাউন্সমেন্ট হলো যে উনি সত্যিই খারাপ ব্যবহার করেছে কিনা। আমরা সবাই এগ্রি করলাম, তারপরেই ওনাকে পুলিশ নিল।
Enjoy the holiday.
In the prison.
ফাইনালি পুলিশ ওনাকে নিয়ে গেল, আর ফাইনালি আমরা এখানকার মাটি ছুলাম, মরুভূমির মাটি। দেখুন, যেরকম বলেছি যে ফ্লাইটটা খুব সস্তা, তাই কাজগুলো সব গড়ে পাত্তায় আর কি। ফ্লাইটটা থেকে আমরা নামছি, আর ফ্লাইটে ওঠার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ফ্লাইটটা কিন্তু ক্লিনিংয়ের কোনো টাইম নেই, কিন্তু প্রতিটা ফ্লাইট যেগুলো রেপুটেটেড, ভালো এক্সপেন্সিভ ফ্লাইট, সেখানটা কিন্তু একটা ফ্লাইট আসার পর আবার টাইম দিতে হয়, সেই ফ্লাইট ক্লিনিং হয়, টেস্টিং হয় যে ফ্লাইটটা ঠিকঠাক আছে কি না, তারপরেই কিন্তু সেই ফ্লাইটে লোক চড়তে পারে। কিন্তু এখানটায় পুরো বাসের মতো, তাই জন্যই আমি বলছিলাম। দেখুন, এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা নেব ট্যাক্সি, ট্যাক্সি নিয়ে সোজা আমাদের হোটেল। আর হোটেলে যেতে যেতে আপনাদের কাছে সেই আমার একই রিকোয়েস্ট, প্লিজ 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 আপনারা জানান বিলেতি বঙ্গিনীকে আপনাদের কেমন লাগছে। আর কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করে বলুন যে কেমন ব্লগ দেখতে আপনাদের ভালো লাগবে, তবে আমি সেরকম টাইপের ব্লগ বানাবো। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একদম আনকোরা নতুন চ্যানেল আমার, আপনাদের সাপোর্টের খুবই দরকার। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আর তার আগে দেখুন, আমরা হোটেলে পৌঁছে যেই খাবার কিনতে গেছি, আমাদের ইন্ডিয়াতে কি হয়, একটা টোকেন দেয়, টোকেনের নাম্বার লেখা থাকে যে এত নাম্বার খাবার রেডি হয়ে গেছে, তখন আমরা সেখানটায় গিয়ে খাবারটা নিয়ে আসি। কিন্তু এখানটায় একটা ছোট্ট মেশিন দেয় হাতে, সেই মেশিনটা টিক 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 করে সাউন্ড হয়, তারপরেই মনে আপনার খাবার ready.
Make a little bit movie on it. This.
R next ব্লগে দেখাবো আপনাদেরকে এখানকার 5টা দিন মরুভূমির বুকে কেমন কাটলো আমাদের, এখানকার খাবার, এখানকার জলবায়ু, এখানকার সমুদ্র, এখানকার বাজার, সমস্ত কিছু। ততদিন ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Tata, bye bye.